সাত দফা দাবি সমর্থনে মঙ্গলবার উদয়পুর পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েত সচিবকে স্মারকলিপি প্রদান করল সারা ভারত কৃষক সভা। এদিন সুখসাগর জলার মাঠের ক্যানেল এবং সাব ক্যানেলগুলো দ্রুত সংস্কার সাধন করা, সমস্ত জব কার্ড হোল্ডারদের রেগার কাজ দেয়া, খিলপাড়া বাজারের কাছে একটি যাত্রী বিশ্রামাগার এবং একটি শৌচাগার নির্মাণ করা সহ মোট 7 দফা দাবি সমর্থনে স্মারকলিপি প্রদান করল পশ্চিম খিলপাড়া ইউনিট কমিটির এক প্রতিনিধি দল।
18/1/2021 একটা চিঠি দিছিলাম সারা ভারত কৃষক সভা পশ্চিম ইউনিটের পক্ষে, হ্যাঁ, যে আমাদের খিলপাড়া গ্রামের কিছু দাবি, 7 দফা দাবি নিয়ে আমরা একটা ডেপুটেশন চাইছিলাম। যথাসময়ে ডেপুটেশনটা এখন আমরা আজকে দেওয়ার জন্য অনুমতি দিছে পঞ্চায়েত। সেই মতো আমরা পাঁচজন প্রতিনিধি প্রতিনিধিত্বমূলক সাক্ষাৎকারে এখানে উপস্থিত হয়েছি। তো আমাদের সাক্ষাৎ গ্রহণ করেছেন মাননীয় প্রধান, উপপ্রধান মহোদয় আমাদের সাক্ষাৎকার গ্রহণ করেছেন, অন্যান্য প্রতিনিধিরাও আছেন এখানে।
পঞ্চায়েত প্রতিনিধি বডিবৃন্দ এবং পঞ্চায়েত সমিতির সচিব মহোদয় উপস্থিত আছেন।
আমরা এই উপস্থিত আছেন। তো আমরা আমাদের এই দাবিগুলি,
এটা কোন পঞ্চায়েত?
এটা পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েত, পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েত।
এইটা খিলপাড়া পশ্চিম পঞ্চায়েত, পশ্চিম খিলপাড়া গ্রাম পঞ্চায়েত। তো আমরা আমাদের এই দাবিগুলি নিয়ে আলোচনা করছি। আমাদের 7 দফা দাবিগুলি হইল সুখসাগর জলার মাঠে ক্যানেল এবং সাব ক্যানেলগুলি দ্রুত সংস্কার করা, যাতে জল পাইতে কৃষকদের সুবিধা হয়। সুখসাগর জলার বালুছড়া একটা জায়গা আছে, সেখান থেকে ভায়া সুইচ গেট হয়ে গোমতী নদী পর্যন্ত সংস্কার করা, যাতে এই ছড়াটা, যেটাকে জামজুরি ছড়া বলে খ্যাত, এই ছড়াটা সংস্কার করলে জলগুলি তাড়াতাড়ি সরব, আর নয়তো এই জলার জলটা এই সংস্কারের অভাবে এখানে জমে থাকে, জল আর ক্ষেতগুলি সমস্ত ড্যাম হয়ে গেছে। আর আমরা বলেছি যে জব কার্ড হোল্ডারদের 200 দিনের কাজ, রেগার কাজ এবং 300 টাকা মজুরি দেওয়া।
Pure report, channel দিনরাত।